আজকে আমরা KP KC সংক্রান্ত টাইপ 6 নাম্বার ম্যাথটা সলিউশন করব। তো এই ম্যাথগুলো করলে আসলে কি হবে, এই টাইপগুলো শিখে বোর্ডের সব ম্যাথ আমরা সলিউশন করতে পারবো। তো এই ম্যাথটা হচ্ছে আমাদের বলছে 280 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 2 লিটার আয়তনের একটি পাত্রে 1 মোল PCl3 এবং 2.5 মোল ক্লোরিন বিক্রিয়া করে PCl5 উৎপন্ন করা হলো। সাম্যাবস্থায় পাত্রে 0.65 মোল PCl5 বর্তমান থাকলে সাম্যধ্রুবক কেসি গণনা করতে বলছে। তো এই বিক্রিয়ায় মূলত আমাদের কেসি নির্ণয় করতে হবে। তো কেসি নির্ণয় করতে গেলে আমাদের প্রশ্নে আয়তন দেয়া থাকা লাগে। তো আমরা আয়তন প্রশ্নে দেখতে পাচ্ছি 2 লিটার, তার মানে আমাদের কেসি নির্ণয় করতে কোনো সমস্যা হবে না। এখন ব্যাপার হচ্ছে এই ম্যাথে মূলত আমাদের সাম্যাবস্থায় সবগুলো মোল দেয়া থাকে না, সাম্যাবস্থায় সবগুলো মোল বের করে নিতে হয়। তো সাম্যাবস্থায় সবগুলা মোল বের করতে গেলে আমাদের একটা টেকনিক অ্যাপ্লাই করতে হয়। ওই টেকনিকটা শিখলেই আমরা এর আগে কেসি যেভাবে নির্ণয় করছি ওইভাবে এই ম্যাথটা করতে পারবো। তো আমরা টি ইকুয়াল হচ্ছে 0 সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের PCl3 আছে 1 মোল, এটা হলো বিক্রিয়ার শুরুতে, আর এটা হলো 2.5 মোল, এটাও হলো বিক্রিয়ার শুরুতে। আর বিক্রিয়ার শুরুতে আমরা জানি উৎপাদ 0 মোল থাকে। তো এখানে ম্যাথটার বিশেষত হচ্ছে আমাদের বিক্রিয়ার শুরুতে বিক্রিয়কের মোল দেয়া আছে এবং সাম্যাবস্থায় যেটা ইকুইলিব্রিয়ামে আমাদের PCl5 এর মোল দেয়া আছে। PCl5 হলো 0.65 মোল। এখন মজার বিষয় হচ্ছে যে আমাদের PCl3 আর হচ্ছে ক্লোরিন, এই দুইটার মোল দেয়া নাই সাম্য অবস্থায়, এটাই বের করতে হবে। তো আমরা এর আগের ম্যাথগুলোতে কিভাবে করছি যে আমরা এর সামনে 1 আছে সহগ, এই জন্য 1 মোল ধরতাম, এর সামনে 1 আছে 1 মোল ধরতাম। যখন মানে বিক্রিয়ার শুরুতে বিক্রিয়কের মোল দেওয়া থাকতো না, তখন আমরা ধরে করতাম এবং সেটা 1 মোল থাকতো, এটা 1 মোল থাকতো, এটা বিক্রিয়ার শুরুতে 0 মোল থাকতো। তো এখন এইখান থেকে বিয়োজিত হইতো যে সাপোজ এক্স মোল, তাহলে আমরা লিখতাম 1 মাইনাস এক্স মোল, এটাও তাহলে লিখতাম 1 মাইনাস এক্স মোল, এটা উৎপন্ন হইতো এক্স মোল। তাহলে ঠিক সেম, যেহেতু আমাদের এটা উৎপন্ন হইতো এক্স মোল, তাহলে আমরা এই 0.65টাকে এক্স মোল বলতে পারি, তার মানে হচ্ছে এক্স এর মান বলতে পারি। তার মানে আমি লিখতে পারি এক্স is equal to হচ্ছে 0.65 মোল।
এখন এটার থেকে 1 মোল থেকে তাহলে বিয়োজিত হচ্ছে 0.65, 2.5 থেকে বিয়োজিত হচ্ছে 1 মোল, মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি 0.65 মোল। তো এটা ক্যালকুলেশন করলে হয় যে আমি খুব ইজিলি করতে পারতেছি, এটা হবে 0.35 মোল, এটা হবে, এটা একটু ক্যালকুলেশন করি যে 2.5 বিয়োগ হচ্ছে 0.65, কত আসে 1.85, এটা আসে 1.85, আর এটা হলো 0.65 মোলই থাকবে। এখন ব্যাপার হচ্ছে যে আমাদের ঘনমাত্রা বের করতে হবে, কারণ কেসি নির্ণয় করতে গেলে আমাদের ঘনমাত্রা লাগে। এই জন্য হচ্ছে আমি লিখব যে ঘনমাত্রা, এটা হলো PCl3 35 divided by, প্রশ্নে হচ্ছে আমাদের আয়তন দেওয়া আছে 2 মোল, 1.85 ডিভাইডেড বাই 2 মোল, 0.65 ডিভাইডেড বাই 2 মোল। এবার এটা একক হয়ে গেছে মোল পার লিটার। তো এই যে মোল পার লিটার, এটাকে ক্যালকুলেশন করি আমি একটু, যে 1.885কে 2 দ্বারা ভাগ করলে হয় 0.925, 0.925, আর 0.35কে 2 দ্বারা ভাগ করলে, 0.35কে 2 দ্বারা ভাগ করলে 0.175, 0.175 এটা হয়। আর 0.65কে 2 দ্বারা ভাগ করলে 0.32, এটা হলো মোল পার লিটার। এরা হচ্ছে কি ঘনমাত্রা। তো এখন আমরা জানি যে কেসি is equal to হচ্ছে উৎপাদের মানে হচ্ছে ঘনমাত্রা PCl5 এর ঘনমাত্রা ডিভাইডেড বাই PCl3 এর ঘনমাত্রা ডিভাইডেড বাই ক্লোরিন গ্যাসের ঘনমাত্রা। তো এটার মানগুলো আমরা এখন বসাবো। PCl5 0.32, আর এরপরে হচ্ছে PCl3 0.175 into হলো 0.925। তো এটা ক্যালকুলেশন করলে মূলত হচ্ছে আমাদের কেসি এর মানটা বের হয় এবং এটার একক হবে এটিএম। তো 0.32 divided by 0.175 divided by 0.925, এটাকে করলে হয় 1.97, এটাকে হলে ক্যালকুলেশন করলে এটা হলো 2.00 ATM। তো মূলত হচ্ছে এটাই উত্তর যে এই বিক্রিয়ার যে কেসি এর মান হচ্ছে 2 ATM। তো এটাই হচ্ছে আমাদের টাইপ 6-এর ম্যাথ। এরপরে আমরা দেখব টাইপ 7।